আমার vote আমি দেব, প্রবাস থেকেও অংশ নেব, এই স্লোগানকে সামনে রেখে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন প্রক্রিয়া দ্রুত শেষ করার তাগিদ দিয়ে সংবাদ সম্মেলন করেছে জাতীয় নাগরিক party NCP diaspora alliance France. প্যারিসের ১৩তম অ্যারন্ডিসমেন্টের একটি হলে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন NCP ডায়াস্পোরা অ্যালায়েন্সের কোঅর্ডিনেটর তারিক আদনান মুন।
প্রায় ১.৫ কোটি প্রবাসীর মাত্র ২১ দিনের মধ্যে নিবন্ধন সম্পন্ন করা অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া। কবে কোন দেশে শুরু এবং শেষ হবে তা স্পষ্ট করে কোনো ঘোষণা দেওয়া হয় নাই। আমরা দাবি জানাই যে এই নিবন্ধন প্রক্রিয়া বিশেষভাবে সম্পন্ন করতে হবে।
অনুষ্ঠানে bangladesh সরকারকে প্রবাসীদের ভোটার নিবন্ধন প্রক্রিয়া ১৫ই সেপ্টেম্বর থেকে ১০ ফেব্রুয়ারির মধ্যে বাস্তবায়নের জন্য একটি ছায়া রোডম্যাপ ঘোষণা করা হয়। NCP France শাখার আহ্বায়ক চৌধুরী মোহাম্মদ ইফতেশামের সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক মনোয়ার পাটোয়ারীর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এনসিপির ইউরোপ প্রতিনিধি ওমর ঢালি, জার্মানির আহ্বায়ক সাখাওয়াত হোসেন তুরাগ, ফ্রান্সের শাহপরান আহমেদ শাকিল, ইশতিয়াক আকিব, ফরমান উল্লাহ, মাশরুক উদ্দিন, সাফাওয়াত হোসেন রাব্বি রাজসহ অন্যান্যরা।
আপনার কাছে আপনার ঠিকানায় যখন একটি দায়িত্ব নিয়েছি, যখন প্রবাসীরা
অনুষ্ঠানে প্রবাসীদের ভোটাধিকার কার্যক্রম ত্বরান্বিত করার পাশাপাশি france এবং ইউরোপে প্রবাসীদের বাংলাদেশকে ইতিবাচকভাবে তুলে ধরার আহ্বান জানানো হয়।